হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো আলুর সাবান। দাগমুক্ত ফর্সাত্বক পেতে ঘরে তৈরি করে নিতে পারেন আলুর সাবান। আলুর সাবান বানানোর জন্য আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি, যেহেতু আলুর সাবান আলু তো লাগবেই। আর এখানে নিয়ে নিয়েছি alovera পাতা। আর alovera র পাতা কিন্তু দুটো পুরো নিয়ে নেই, একটা পুরো নিয়েছি আর একটা অর্ধেকটা নিয়েছি। তো এখন alovera পাতা থেকে আমি জেলটা বের করে নিয়েছি আর আলুটাও ছিলে নিয়েছি। তো আলুটা এখন আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। যত ছোট টুকরো করা যায় ততটাই ভালো গ্রাইন্ড করতে। তো আমি আমার মতো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আলুর সাবান ত্বকের জন্য খুবই কার্যকরী, হয়তোবা সবাই কম বেশি পরিমাণে জানেন। ত্বককে উজ্জ্বল করতে, দাগমুক্ত করতে, ব্রণমুক্ত করতে ভীষণ কার্যকরী। এর আগেও আমি alovera সাবান বানিয়েছি আর নিমের সাবান বানিয়েছি। তো যারা alovera আর নিমের সাবান বানাতে চান আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন, আমার চ্যানেলে আগে ভিডিও দেওয়া আছে। নিম আর alovera কিন্তু ত্বকের জন্য খুবই কার্যকরী। যে কোনো দাগ মুক্তর জন্য আলুর রস কিন্তু খুবই উপকারী। আর সাবান হলে তো আর কথাই নেই। অনেকের দেখা যায় মুখে বয়সের চাপটা পড়ে যায়, তো সেই দাগগুলো খুব সহজে ইজিলি রিমুভ করে দিবে আলুর সাবানে। তো এখন আমি আলুগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিব। আর এর সাথে দিয়ে দিয়েছি আমি alovera র জেলগুলো, তো একসাথে দিয়ে আমি গ্রাইন্ড করে নেব, আলাদা আলাদা করে করতে হবে না। তো মিক্সি জারে আমি দিয়ে দিলাম দুটো উপকরণই, এতে কিন্তু পানি মেশাতে হবে না। এখানে আমি কিন্তু চারটা সাবানের যুগ মতো সাবান বানাবো, সেই কারণে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে আলুর পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, আর যদি আলুর সাইজটা ছোট্ট থাকে তাহলে একটু বেশি করে নিতে পারেন। তো দেখতেই পারছেন খুব সুন্দর করে আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করার সময় কিন্তু দানা দানা থাকলে হবে না, খুব ভালোভাবে পেস্ট করতে হবে। তো এই তো এখানে আমি soap বেস নিয়েছি, সাবান বানানোর জন্য যেহেতু soap বেস অবশ্যই লাগবে। তো soap বেসটাও আমি অনলাইন থেকে নিয়েছিলাম। তো এখানে 500 গ্রাম আছে, এখনও খোলা হয়নি আনার পরে। আর এই soap বেসটা অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো যে কোনো অনলাইন শপে পেয়ে যাবেন। এর আগেও আমি অনলাইন থেকে ফ্লিপকার্ট থেকে এনেছিলাম, আর সেগুলো শেষ হয়ে গিয়েছে সাবান বানিয়ে বানিয়ে, আর এখন আবারও আনা হয়েছে। তো যারা নিতে চান ফ্লিপকার্টে গিয়ে সার্চ করলেই soap বেস বলে সার্চ করলে পেয়ে যাবেন। তো এখান থেকে আমি কিছুটা নিয়ে নেব। তো চারটা সাবানের যুগ মতো আমি এখান থেকে soap বেস নিয়ে নিলাম। দেখতেই পারছেন আমি কিন্তু অর্ধেকটার থেকে একটুখানি কম নিয়েছি। আর এই তো আমি এখন ছোটো ছোটো টুকরো করে কেটে নেব।
আর এখানে soap বেসের বদলে আপনারা কিন্তু পিয়ার্স সাবান বা ডাব সাবানটাও ব্যবহার করতে পারেন, যার স্কিনে যেটা স্যুট করে আর কি। আর যে সাবানটাই নেবেন না কেন সাবানটা গ্লিসারিনযুক্ত হতে হবে। তো আপনাদের ইচ্ছা মতো যে কোনো সাবানই নিতে পারেন। তো এই যে আমি soap বেসটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তো আমি এভাবে কাটছি বলে এভাবেই কাটতে হবে না, যে কোনো শেপ দিয়ে কাটলেই হবে। জাস্ট ছোটো ছোটো হতে হবে যাতে করে গলে যায়। তো কাটা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এখন আমি একটা প্যানে নিয়ে নেব। তো এই যে একটা পাতিলে নিয়ে নিলাম, এটাকে আমি ডাবল বয়েল করব। আলুতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, মিনারেলস, যা আমাদের ত্বকের যত্নে খুবই গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য একটি উপাদান। আর এই যে আমি চুলায় একটা কড়াইতে পানি বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গেলে আমি soap বেসের পাতিলটা উপরে বসিয়ে দেব। আর পানিটা গরম হতে হতে আমি ব্লেন্ড করে রাখা আলুগুলো ছেঁকে নেব। তো দেখতেই পারছেন এরকম ছাঁকনি দিয়ে খুব সুন্দর করে জুসটা বের করে নিচ্ছি। যেহেতু আমাদের সাবানে কিন্তু জুসটাই লাগবে। আলু কিন্তু ত্বকের ব্রণ থেকে শুরু করে ব্ল্যাক হেয়ার পর্যন্ত দূর করতে পারে। এই আলু সাবানটা মুখে স্ক্রাবারের মতো কাজ করে। আর এই তো জুসটা কিন্তু বের করা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এর সঙ্গে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদের উপকারিতা তো সবাই জানেন কম বেশি পরিমাণে। স্কিনের জন্য হলুদ কিন্তু খুবই উপকারী। আর এর সঙ্গে আমি 1 চামচ গ্লিসারিন দিয়ে দিচ্ছি। যাদের ব্রণ আছে, যাদের অ্যালার্জি আছে, তাদের জন্য কিন্তু হলুদটা খুবই উপকারী। এই সাবানটা তাদের জন্য কিন্তু খুবই উপকারী। তো এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর গরম করে রাখা পানিতে আমি soap বেসের পাতিলটা দিয়ে দিয়েছি। তো এটাকে অনবরত নাড়াচাড়া করে গলিয়ে নিতে হবে। দেখতেই পারছেন আমি কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি আর কি সুন্দর করে গলে যাচ্ছে। আর সাবান তৈরি করার সময় কিন্তু গ্লিসারিনটা অবশ্যই দিতে হবে। আর গ্লিসারিনটা না দিলে আপনার ত্বকে ক্ষতি করবে, ত্বকটা ড্রাই হয়ে যাবে। তো এই যে আমি গ্যাসটা কিন্তু একেবারে লো ফ্লেমে দিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন পুরো গলে গিয়েছে সাবানটা। এই পর্যায়ে আমি আলুর যে জুসটা বের করে রেখেছিলাম সেই জুসটাও ঢেলে দিয়েছি। তো এখন দুটো একসাথে ভালোভাবে মিশাতে হবে খুব সুন্দর করে। তো এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর পানির যে গরম হিটটা থাকবে সেই গরম পানির মধ্যে রেখেই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এটাকে উঠিয়ে নিলে কিন্তু ড্রাই হয়ে যাবে। তো যতক্ষণ মিশাবো ততক্ষণ পানির মধ্যে রাখবো। তো এই যে এখানে আমি একটা সিলিকন মল্ট নিয়েছি। তো এই সিলিকন মল্টটাও কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, অনলাইনে খুব ইজিলি পাওয়া যায়। তো এখানে আমি শেপ মতো ঢেলে দিচ্ছি জুসটা। তো গরম গরমই ঢালতে হবে। তো আমি যে যুগ মতে উপকরণগুলো দিয়েছিলাম 4টা সাবানই হয়েছে, দেখতেই পারছেন।
তো এটাকে এখন সেট হওয়ার জন্য আমি 4 থেকে 5 ঘন্টার মতো রেখে দেব। তো এই তো 4-5 ঘন্টা পরে আবারও ফিরে আসলাম। তো এটাকে আমি বানিয়েছিলাম দুপুর 2টার সময়, আর এখন সন্ধে প্রায় 7টার মতো হয়েছে। তো দেখতেই পারছেন খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে। আর যাদের বাড়িতে এই সিলিকন মলটা নেই তারা কিন্তু বাটিতেও করে বানাতে পারবেন, যে কোনো প্লাস্টিকের বা স্টিলের বাটিতেও বানাতে পারেন। তো দেখতেই পারছেন এক এক করে আমি তুলে নিচ্ছি, খুব সুন্দর করে সেট হয়েছে সাবানগুলো। এর আগে আমি নিম আর alovera সাবান বানিয়েছিলাম, তো সেগুলোতে কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি আর আপনারাও কিন্তু খুব ভালো সাড়া দিয়েছেন। তো তাই ভাবলাম আজকে আপনাদেরকে আমি আলু সাবানটাও বানিয়ে দেখাই। আর এই যে এক এক করে আমি সবগুলো সাবানে তুলে নিয়েছি, দেখতেই পারছেন খুব সুন্দর হয়েছে, দেখতেও যেরকম সুন্দর হয়েছে সাবানটাও তেমন পারফেক্ট হয়েছে। আর ওই যে এই সাইডটাতে যেরকম ফেনা ফেনা দেখছেন, এটা কিন্তু বাজারে একটা কেমিক্যাল কিনতে পাওয়া যায়, সেটা দিলে কিন্তু এটা থাকবে না। আমি যেহেতু ঘরে বানিয়েছি, ন্যাচারালভাবে ইউজ করব, সে কারণে আমি এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করব না। এখন আপনাদেরকে আমি রেজাল্টটা দেখাই কেমন হয়েছে আমার সাবানটা। তো দেখতেই পারছেন আমি হাতের মধ্যে পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, খুব সুন্দর ফেনা উঠেছে, দেখতেই পারছেন। আর একটা কথা বলি, আপনারা কিন্তু এটার সঙ্গে alovera টা অবশ্যই অ্যাড করবেন। যদি alovera র পাতা থাকে বাড়িতে তাহলে alovera পাতায় ব্যবহার করতে পারবেন আলুর সঙ্গে অ্যাড করে। আর যদি বাড়িতে পাতা না থাকে তাহলে বাজারে কিনতে পাওয়া যায়, সেটা অ্যাড করলেও হবে। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।